তিরিশ টাকা চল্লিশ টাকা এত টাকা কি বাড়া সম্ভব এক লিটার তেলে?
একবারে যে ছিচল্লিশ টাকা বাড়লো, ছিচল্লিশ টাকা কি আমাদের বেতন বাড়ছে না কারো ব্যবসায় বাড়ছে?
আমাদের এখানে শুধু দাম বাড়ে, কখনো দেখি না কোনো কিছু কমছে।
একবারে যে ছিচল্লিশ টাকা বাড়লো, ছিচল্লিশ টাকা কি আমাদের বেতন বাড়ছে না কারো ব্যবসায় বাড়ছে? আমাদের তো একে তো করোনার ধাক্কা, তারপর তো দ্রব্যমূল্যের দাম, কালকের পরের দিন তো আবার দ্রব্যমূল্যের দাম বাড়বে। আমাদের তেলে যে ছিচল্লিশ টাকা বাড়লো, একশো পাঁচ টাকা করতো, একশো টাকা করতো, আমাদের এত গায়ে লাগতো না। ছিচল্লিশ টাকা কিন্তু কম না ভাই। আর ঢাকার বাজারে যতই বলুক চল্লিশ পঞ্চাশ মাইলেজ দেয়, ক্লাস ধরে রাখলে ভুলেও মাইলেজ এত দেয় না। তো কিভাবে আমরা চলবো এটা নিয়ে?
আমাদের এখানে শুধু দাম বাড়ে, কখনো দেখি না কোনো কিছু কমছে। হ্যাঁ, এটা প্রতিকার, এটা এইটার জন্য আমাদের কী হবে জানেন? দেখা যাচ্ছে যে আমাদের ট্রান্সপোর্টেশন আগে যারা যাদের পার্সোনাল ট্রান্সপোর্টেশন ছিল তারা দেখা যাবে যে এটার জন্য বললে থাক দরকার নাই, এটা আমি আর চালাবো না, বা এটা অনেকে রিডিউসই করে দেবে। বাট প্রবলেম হচ্ছে যে যেহেতু আমাদের এটা গ্যাসের খনি থেকে এগুলো আসতেছে, এগুলোর জন্য তো আর দাম বাড়ানোর কোনো প্রয়োজনই নেই।
কারণ আমাদের সাধারণ পাবলিকদের চলতে যে পরিমাণ তেল লাগে, আমরা সাধারণত বাইকে চলতাম স্বল্প খরচের জন্য, কিন্তু বর্তমান খরচে দেখা যাবে যে বাইকে চড়ার চেয়ে এখন পাবলিক বাসে চড়তে হবে।
তিরিশ টাকা চল্লিশ টাকা এত টাকা কি বাড়া সম্ভব এক লিটার তেলে? আমরা কিছুদিন আগেও তেল নিতে আসছি, বলে তেল নাই, এই একশো টাকা তেল নেন, দুশো টাকা তেল নেন। তারা ইচ্ছাকৃতভাবে কিন্তু এগুলো করছে আসলে।
প্রধানমন্ত্রী সেদিন বলল পেট্রোল গ্যাস গ্যাস আর অকটেন আমাদের গ্যাসের থেকে উঠে। তা আমাদের যদি সম্পদ হওয়ার পরে এত দেওয়ার, হ্যাঁ অর্থনৈতিক বাজার, বিশ্ববাজারে দাম বাড়ছে মানলাম, বিশ্ববাজারে তো তেলের দামও কমছে, ব্যারেল চার টাকা তো চার ডলার কমায় দিচ্ছে। তা আমার সরকার কেন নিজের সম্পদ হইয়া আমি কেন এত দিচ্ছি?
তা আমাদের তখন টাকা পয়সা তো বেশি লাগবেই, কিছু কিছু তো করার নাই, দেশের স্বার্থে তো আমাদের মেনে নিতেই হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।